কিছু প্রেম কথা বলে না, শুধু বৃষ্টির মতো নীরবে ঝরে পড়ে। যে প্রেমের শব্দ কম, অথচ অনুভূতি অসম্ভব বেশি। এই সিনেমাটা ঠিক সেই জায়গাতেই এসে দাঁড়ায়। Movie Mindiyum Paranjum এইটা সেই টাইপ সিনেমা না যেটা আপনাকে ধরে ঝাঁকাবে বা জোর করে কাঁদাবে। এই সিনেমা চুপচাপ আপনার পাশে বসে থাকবে, আর আপনি ধীরে ধীরে টের পাবেন বুকের ভেতরে কোথায় যেন হালকা একটা মোচড় দিচ্ছে। গল্পের শুরু খুব সাধারণ। কোচিন এয়ারপোর্ট থেকে ইডুক্কির দিকে ছুটে যায় একটা গাড়ি। গাড়ির ভেতরে শুধু দুইজন মানুষ, সানাল আর লিনা। আর বাইরে পাহাড়, কুয়াশা, বৃষ্টি আর থেমে থেমে ঝরতে থাকা সময়। এই জার্নিটা কোনো অ্যাডভেঞ্চার নয়। এখানে নেই বড় কোনো টুইস্ট, নেই শকিং রিভিল। এটা দুইজন মানুষের ভেতরে জমে থাকা বহু বছরের হিসাব নিকাশ। কিছু কথা বলা হয়, কিছু কথা মুখের কাছ থেকে ফিরে যায়, কিছু স্মৃতি হাসায়, আর কিছু স্মৃতি এমন চুপ করিয়ে দেয় যে মনে হয় শব্দগুলোও বুঝি লজ্জা পায়। এই গাড়ির ভেতরের প্রতিটা মুহূর্ত যেন জীবনের কোনো এক অসমাপ্ত অধ্যায়, যেখানে প্রশ্ন আছে কিন্তু উত্তর নেই, অভিমান আছে কিন্তু অভিযোগ নেই, ভালোবাসা আছে কিন্তু অধিকার নেই। সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক নীরবতা। এই সিনেমার সবচেয়ে বড় সাহস এটা চুপ থাকতে জানে। এখানে পরিচালক আপনাকে কিছু বোঝাতে চিৎকার করেন না, ক্যামেরা জোর করে মুখের ওপর ঢুকে পড়ে না, বরং দূরে দাঁড়িয়ে সবকিছু দেখতে দেয়। একটা দৃশ্যে দেখা যাবে দুজন পাশাপাশি বসে আছে, কিন্তু কথা বলছে না, শুধু জানালার বাইরে বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টির শব্দটাই যেন দুইজনের না বলা কথাগুলো বলে দিচ্ছে। এইখানেই Mindiyum Paranjum আলাদা হয়ে যায়, কারণ এই সিনেমা বিশ্বাস করে কিছু অনুভূতি শব্দে বললে নষ্ট হয়ে যায়। প্রেমের সংজ্ঞাটা এখানে আলাদা। এখানে প্রেম মানে গান বাজনা নয়, এইখানে প্রেম মানে লম্বা ডায়লগ নয়, এখানে প্রেম মানে একজন চুপ থাকলে আরেকজন বুঝে যাওয়া, একজন হাসলে আরেকজন কেন হাসছে সেটা না জেনেও অনুভব করা, একজন কষ্ট পেলেও সেটা নিয়ে প্রশ্ন না করে পাশে বসে থাকা। এই সিনেমা দেখার সময় বারবার মনে হবে, এই দৃশ্যটা তো আমার জীবনের মতো। হয়তো কোনো পুরনো সম্পর্ক, হয়তো কোনো অসমাপ্ত গল্প, হয়তো এমন কাউকে মনে পড়বে যাকে বলা হয়নি সব কথা। বৃষ্টি, পাহাড় আর সময়, তিনজন নীরব চরিত্র। এই সিনেমায় বৃষ্টি শুধু ব্যাকগ্রাউন্ড না, বৃষ্টি এখানে একটা চরিত্র। পাহাড় শুধু লোকেশন না, পাহাড় এখানে দুইজন মানুষের মাঝের দূরত্ব। আর সময়, সময় এখানে সবচেয়ে নিষ্ঠুর, কারণ সময় কাউকে অপেক্ষা করে না। সময় শুধু দেখিয়ে দেয় আপনি কি হারিয়েছেন আর কি আর ফেরত আসবে না। অভিনয় নিয়ে কথা না বললেই অন্যায় হবে। সানাল আর লিনার চরিত্রে অভিনয় করা দুইজন অভিনেতা কোনো জায়গাতেই বাড়তি কিছু করেননি। ওভার অ্যাক্টিং নেই, নাটকীয়তা নেই, চোখের চাহনি, হালকা হাসি, দীর্ঘ নিঃশ্বাস, এই ছোট ছোট জিনিস দিয়েই পুরো গল্পটা বলে দিয়েছেন। এমন কিছু দৃশ্য আছে যেখানে কেউ কাঁদে না, কিন্তু দর্শকের চোখ ভিজে যায়। যাদের এই সিনেমা ভালো লাগবে, যাদের জীবনে অপূর্ণ কথা আছে, যাদের বলা হয়নি এমন অনুভূতি জমে আছে, যারা চিৎকার করা রোম্যান্স না, নীরব প্রেম ভালোবাসেন, যারা সিনেমায় অ্যাকশন নয়, অনুভূতি খোঁজেন, এই সিনেমা তাদের জন্য। শেষ কথা, Mindiyum Paranjum এমন একটা সিনেমা যেটা দেখার পর আপনি চুপ হয়ে যাবেন। হয়তো একটু সময় নিয়ে জানালার বাইরে তাকাবেন, হয়তো কাউকে মনে পড়বে, হয়তো নিজেকেই নতুন করে চিনবেন।
এই সিনেমা চুপচাপ দেখা যায়, কিন্তু ভুলে যাওয়া যায় না। এমন নীরব কিন্তু গভীর সিনেমার রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies, কারণ কিছু গল্প চিৎকার করে না, তারা শুধু মনে থেকে যায়।